আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আমি আর আমার বান্ধবী মিলে আজকে আমার খালামণির বাসায় যাচ্ছি। তো আমরা হাঁটতেছিলাম, খুবই রোদ ছিল দুপুরে, তো ভাবলাম যে কোনো গাড়ি থাকলে ভালোই হতো। তারপর আমরা একটা ভ্যান পাইলাম, ভ্যানে উঠে যাচ্ছি। তো এরপর ভ্যান থেকে নেমে আমরা অটোতে উঠলাম। তো দুইজন মিলে গল্প করতে করতে যাচ্ছি। উপরে বের হয়েছি আর অনেক রোদ ছিল, আর আমাদের হাতীবান্ধায় একটু কাজ ছিল, কাজ শেষ করে আমরা খালামণির বাসায় যাব। আমার বান্ধবীর কিন্তু বার্থডে ছিল আর আমরা সবাই মিলে তাকে সারপ্রাইজ দিই। মানে আমরা এগুলা হচ্ছে এনে রাখছিলাম, সে জানে না, আমাদের সাথেই কিন্তু ও ছিল। যাই হোক, সে এখন কেকটা কাটতেছে আর দেখেন কত খুশি। তো একটু পরে আমি খাওয়াই দিচ্ছিলাম আমার বান্ধবীকে। যাই হোক, আমরা কিন্তু অনেক মজা করছি সবাই মিলে। তো এরপর আমরা একটা ফোনের দোকানে চলে আসলাম। আমি আমার আম্মুর জন্য একটা ফোন নেব। তো এখানে আমরা ফোন দেখতেছিলাম। তো এরপর আমরা নোকিয়া ফোনটা নিলাম আর এখানে বের করে দেখাচ্ছিলাম নেট থেকে যে এই ফোনটা পাওয়া যাবে কিনা। তো উনি বললো যে না, ওটা পাওয়া যাবে না। দেন আমরা একটা ফোন নিলাম এখান থেকে। আর ইয়ারফোন দেখতেছিলাম, ইয়ারফোনগুলো কেন জানি টেকে না, তো দুইজন দুইটা ইয়ারফোন কিনে নিলাম এখান থেকে। পরে আমরা গজ কাপড় কিনবো, আর গজ কাপড় কেনার জন্য দোকানে দোকানে ঘুরতেছিলাম, কিন্তু ভালো লাগতেছিল না। এরপরে একটা দোকানে আসি, এখান থেকে কেন জানি কয়েকটা কাপড় পছন্দ হলো আর আমরা এখান থেকে অনেকগুলো কাপড় নিলাম। দোকানটার নাম ছিল হাউন আঙ্কেল, সরি সরি হারুন আঙ্কেলের দোকান থেকে আমরা কিন্তু আজকে অনেকগুলো কাপড় নিছি। আর এখানে আমরা ডিজাইন দিয়ে সব জামাগুলো বানাবো। তো হচ্ছে জামাগুলো কাটার পর কেমন আমরা ডিজাইন দিছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো দোকানে বসে একটু একটু করে ঢং করতেছিলাম আর আঙ্কেলটা কি যেন বলতেছিল, আমরা হাসতেছিলাম। কেনাকাটা করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছে, মানে মাগরিবের আজান দিয়ে দিছে। আর আমার বান্ধবী দেখেন তার নাকি পানির পিপাসা লাগছে, কীভাবে দোকানে বসেছিল। এরপর আঙ্কেলটা সব কাপড়গুলো কেটে দিচ্ছিল আর আমরা কিন্তু অনেক সুন্দর ডিজাইন দিয়ে জামা বানাইছি। এরপরে আঙ্কেল সব কাপড়গুলো কেটে দিচ্ছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।